জবান খুলে আমার সাথে একটু কথা বলবেন। বাংলাদেশি বক্তা তো, আপনাদের ইন্ডিয়াতে আসার পর ইন্ডিয়ার আওয়াজগুলো আমি কম পাচ্ছি, তবে আশা করছি ইনশাআল্লাহ আপনারা যে মানুষ এখানে উপস্থিত আছেন সবাই যদি আওয়াজ দেন মদিনাওয়ালা খুশি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তো জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে বলেন, মদিনাওয়ালার উপর দুরূদ শরীফ পড়তে কি কষ্ট হয়? গুনাহ হবে? এমন একজন নবীজির উপর আপনি আমি দুরূদের নাজরানা পাঠাবো যে মদিনার কামলেওয়ালা আপনার আমার দুরূদের নাজরানা মদিনা শরীফ থেকে শুনতে পায়। জবান খুলে বলেন। আল্লাহর পয়গাম্বর বলেছেন, যদি আমার কোন উম্মত আমি নবীর উপর একবার দুরূদ শরীফ তেলাওয়াত করে, রব্বি করিম তার জীবনের দশটা গুনাহ মাফ করে দিবেন। শুধু তাই নয়, নবীজির উপর একবার দুরূদের নাজরানা পাঠালে রব্বি করিম তার আমলনামায় দশটা নেকি দান করে দিবেন। এখানেই শেষ নয়, নবীজি বলেন, আমি নবীর উপর একবার দুরূদের নাজরানা পাঠালে রব্বি করিম তার মর্যাদাকে দশ গুণ বৃদ্ধি করে দিবেন। এর নবীর উম্মতের দল ও ভারতের মুসলমান, অন্তরটাকে নরম করে দিয়ে বসবে। রাত্র গভীর হয়ে গিয়েছে, এই সময়টা প্রেমের একটা সময়। এই সময় আল্লাহর ওলিরা না ঘুমিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে মালিকের সাথে তাদের সম্পর্কটাকে গভীর করে নিয়েছেন। চিৎকার মেরে বলবেন না সুবহানাল্লাহ। রাত্র যত গভীর হয় আল্লাহর সাথে বান্দার সম্পর্ক ততই গভীর হয়ে হয়। আর একটু জোরসে বলেন। আল্লাহর পয়গম্বর বলেছেন, রাত্রের শেষ ভাগে আমার আল্লাহ প্রথম আসমানের মধ্যে নেমে আসেন। রাত্রি শেষ ভাগে আমার দয়াময় প্রভু রহমান প্রথম আকাশের মধ্যে নেমে আল্লাহর বান্দাদেরকে ডাকতে থাকেন, হে আমার বান্দারা, কে আছো? ওরে মুর্শিদাবাদের আসে কে আছো? আমি মালিকের দরবারে জীবনের গুনাহ ক্ষমা চাইবা। শেষ রাত্রে আমি আল্লাহর দরবারে অন্তরটাকে খোলাসা করে জীবনের গুনাহগুলো ক্ষমা চাইতে দেরি হয়, আমি আল্লাহ আমার বান্দার জীবনের গুনাহগুলা মাফ করতে দেরি করি না। রাত্রির শেষ ভাগে আমি মালিকের দরবারে কে আছো অভাবী, আমি আল্লাহর দরবারে অভাব মোচন করতে চাই। ও ভাই, মালিকের দরবারে তো কোনো কিছুর অভাব নাই। আল্লাহর পয়গাম্বর বলেন, রাত্রের গভীরে যখন মালিকের দরবারে অভাবীরা চায়, আমার আল্লাহ রাত্রের গভীরে তার দোয়াকে কবুল করে তার অভাব অনটন গুলাকে দূর করে দেয়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, রাত্র যেহেতু গভীর হয়ে গিয়েছে, অন্তরটাকে খোলাসা করে মদিনার কামলেওয়ালার মহব্বত হৃদয়ে ধারণ করে দুনিয়ার সমস্ত ধ্যান খেয়াল ভুলে গিয়ে মহব্বতের সাথে মদিনার কামলেওয়ালার উপর দুরুদের নজরানা পাঠাবেন। আল্লাহর পয়গাম্বর বলেছেন, নবীজির উপর যদি কোনো ব্যক্তি বেশি বেশি দরুদ শরীফ তেলাওয়াত করে, নবী আমার বলেন, যে দিন হাসরের ময়দান হয়ে যাবে, অর্ধ হাত উপরে সূর্য চলে আসবে, মাটির জমি তামা হয়ে যাবে, মানুষের মাথার মস্তক গুলা বাতের মারের মতো টকবক টকবক করে জমিনের মধ্যে পড়তে থাকবে। সবাই যেদিন ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার মারবে, আল্লাহর পয়গম্বর বলে, যেই ব্যক্তিটা আমি নবীর উপর দুরুদের নজরানা বেশি বেশি পাঠাবে, হাসরের ময়দানে আমার সেই উম্মতটা আমি নবীর তত কাছেই থাকবে। জবান খুলে বলেন সুবহান। আমরা নবীর উপর দুরুদের নজরানা পাঠাতে চাই কি চাই না? যত বেশি নবীর উপর দুরুদ পড়বেন, হাসরের ময়দানে নবীজির তত কাছাকাছি থাকতে পারবেন। কোন নবীর উপর দুরুদ পড়বেন? শুধু আপনি আমি আমার মদিনার কামলেওয়ালার উপর দুরুদ শরীফ তেলাওয়াত করি না, আপনার আমার মদিনার কামলেওয়ালার উপর দুরুদ পড়েন স্বয়ং আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জবান খুলে বলবেন না? আমার আল্লাহ নবীজির উপর দুরূদ শরীফ পড়ে, কথা শুনে কি আপনাদের রাগ হয়েছে? কষ্ট পাচ্ছেন? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ও ভারতের মুসলমান, তোমরা নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, জিকির করো, ইবাদত বন্দেগীতে মন মজাও। ভারতের মুসলমানরা রে, আল্লাহ বলে আমি আল্লাহর নামাজের প্রয়োজন হয় না, আমি আল্লাহর নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, তোমাদের সাথে আমি আল্লাহ একটা আমল করি। ও ভারতের মুসলমান, আমার মালিক আবার কোন আদালত আমার মালিক আবার কোন আমল করে? আল্লাহর তো নামাজের দরকার নাই, মালিকের তো রোজার দরকার নাই, মালিকের তো হজের দরকার নাই, মালিকের তো কুরবানির দরকার নাই। আল্লাহ বলে, বান্দা তোরাও আমার নবী কামলেওয়ালার উপরে দুরুদের নাজরানা পাঠাস, আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে নিয়ে আমার নবীর উপরে দুরুদের নাজরানা পাঠায়া দেই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। মালিক আমার পবিত্র কোরআনে পাকে বাইশ নম্বর পারা ত্রিশ নম্বর সূরা সূরাতুল আহজাবের, যেই সূরা মদিনায় নাজিল হয়েছে, মাদানী সূরার সূরা আহজাবের আমার আল্লাহ ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ঘোষণা কার? জবান খুলে বলেন কার? গভীর রাত্রে জবানটা ছেড়ে দিয়ে বলেন কার? আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, আমার ফেরেশতাদেরকে নিয়ে, ইউসাল্লুনা আলান নবী, আমার বন্ধু নবীর উপর দুরূদ শরীফ পড়েছিলাম, পড়তেছি, পড়তেই থাকবো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, আমি আগেও পড়েছিলাম, অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিনটা কালকে মালিক তুলে ধরেছে। আল্লাহ বলেন ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপর দুরূদ শরীফ পড়েছিলাম, পড়তেছি, পড়তেই থাকবো। ও মুসলমান, এরপরে আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে।